সিরিয়ায় দীর্ঘ দমন পীড়নের পর অবশেষে বদলেছে দৃশ্যপট, পরিবর্তন এসেছে রাজনীতিতে। আর সেই পরিবর্তনের প্রথম টার্গেট বাশার আল আসাদের ঘনিষ্ঠ সহযোগীরা। একসময় যারা ছিলেন শাসন ব্যবস্থা নিয়ন্ত্রক, আজ তারা পালিয়ে বেড়ানো অপরাধী। বাশার আল আসাদের ২ দশকের শাসন ব্যবস্থা ছিল অত্যাচার, গুম, কারাবন্দী ও নির্যাতনের এক রক্তাক্ত অধ্যায়। বিশেষ করে সুন্নি জনগোষ্ঠীর ওপর পরিচালিত নিপীড়ন ছিল পরিকল্পিত ও ধারাবাহিক। দেশজুড়ে শিয়া আধিপত্য প্রতিষ্ঠায় আলাওয়ি গোষ্ঠীভুক্ত সেনা ও গোয়েন্দা কর্মকর্তারা চালিয়েছে ভয়াবহ নির্যাতন। সেদনেয়া কারাগার, মৃত্যুর চেকপয়েন্ট, বাদিয়া মরুভূমি অপারেশন সবই ছিল এই দমননীতির অংশ। কিন্তু ইতিহাস চুপ থাকেনি। ২০২৪ সালের শেষ দিকে প্রেসিডেন্ট আসাদ পদত্যাগে বাধ্য হন। ক্ষমতায় আসে হায়াত তাহরির আশ-শামস HTS সমর্থিত সরকার। আহমদ আশ-শারা নামে এক নিরপেক্ষ জাতীয় নেতা দায়িত্ব নেন প্রেসিডেন্ট হিসেবে। তার নেতৃত্বে শুরু হয় পুরনো শাসনের ঘৃণিত মুখগুলোকে খুঁজে বের করে বিচারের মুখোমুখি দাঁড় করানোর এক ঐতিহাসিক অধ্যায়। গত ২১ জুন থেকে শুরু হওয়া এই অভিযানে এখন পর্যন্ত আসাদের ৭ ঘনিষ্ঠ সামরিক ও রাজনৈতিক সহযোগীকে আটক করা হয়েছে। এদের মধ্যে রয়েছেন সাবেক NDF commander Ghazwan al Solmani, প্রেসিডেন্টের আত্মীয় ও মাদক পাচারকারী Wasim al Assad, brigadier Rami Ismail, Mawafaqat al Haidar, Thaer Hussain এবং কর্নেল কোকাশ, যারা প্রত্যেকে নির্যাতন, হত্যা ও দুর্নীতির সঙ্গে সরাসরি জড়িত ছিলেন। এই অভিযানে প্রযুক্তির ব্যবহার যেমন হয়েছে, তেমনই রয়েছে স্থানীয় জনগণের সহযোগিতা। বেদুইন গোষ্ঠী, এমনকি কিছু সাবেক সেনা কর্মকর্তা নতুন সরকারকে তথ্য দিচ্ছে, নাম, ঠিকানা, মোবাইল নম্বর ফাঁস করছে। ইরাক ও তুরস্কের সীমান্তবর্তী অঞ্চলেও চলছে নজরদারি। ধরা পড়ছে মোবাইল হ্যাকিং, সাইবার ট্র্যাকিং এবং মানব গোয়েন্দা অপারেশনের মাধ্যমে। প্রেসিডেন্ট আহমদ আল শারা দৃঢ় বার্তা দিয়েছেন, সিরিয়া আর কোনো পরিবারতন্ত্র বা গোত্রতন্ত্রে চলবে না। দেশটি হবে ন্যায় বিচার ভিত্তিক, অন্তর্ভুক্তিমূলক ও বৈচিত্র্যময়। শিয়া সুন্নি বিভাজনের দিন শেষ করতে দৃঢ় প্রতিজ্ঞ তিনি। যে রাষ্ট্র একসময় জনগণের কান্নায় ভেসে যাচ্ছিল, আজ সে রাষ্ট্রেই শুরু হয়েছে ন্যায় বিচারের অঙ্কুর। পুরনো শাসনের শেকড় উপড়ে ফেলেই গড়ে তোলা হচ্ছে নতুন সিরিয়া, স্বাধীন, জবাবদিহিমূলক এবং ভয়মুক্ত।